বেল লাগা নাই, এই যে গাড়ির অফিসার, ওই এই যে গাড়ির নাম্বার প্লেট, এই যে বেল লাগা নাই, এই, এই, এই যে বেল লাগা নাই, এই যে ড্রাইভারের, এই যে বেল লাগা নাই, এই যে গাড়ির অফিসার।
তুফানগঞ্জ ট্রাফিক পুলিশের গাড়ির ফিটনেস নিয়ে প্রশ্ন, আইন কি সবার জন্য সমান? তুফানগঞ্জ ট্রাফিক পুলিশের ভারপ্রাপ্ত ওসির ব্যবহৃত একটি চার চাকার গাড়ির ফিটনেস নিয়ে গুরুতর প্রশ্ন উঠেছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক নাগরিক সামাজিক মাধ্যমে অভিযোগ করেছেন যে পুলিশ সদস্যরা জনগণের মধ্যে আইন প্রয়োগের দায়িত্বে নিয়োজিত, তাদের ব্যবহৃত গাড়িরই বৈধ ফিটনেস নেই। গাড়ির ছবি ও মন্তব্য বাক্স শেয়ার করেছেন। অভিযোগকারীর মতে, পুলিশ হলো সমাজের শিক্ষক, তাদের কাজ হলো ভুল করলে সাধারণ মানুষকে শুধরে দেওয়া। কিন্তু যখন সেই শিক্ষকেরাই আইন ভঙ্গ করেন, তখন তাদের শাস্তি কে দেবে, সেই প্রশ্ন তুলেছেন। তিনি আরও বলেন, আইন সবার জন্য সমান হওয়া উচিত। সাধারণ মানুষ সামান্য ভুল করলেই বা বাড়ির সামনে একটু বের হলেই পুলিশ জরিমানা লাগিয়ে দেয়, বাইকের ছবি তোলে এবং কোনো কথা শুনতে চায় না, কারণ তাদের হাতে আইনের ক্ষমতা রয়েছে। এই ঘটনায় নাগরিকটি পুলিশ প্রশাসনের কাছে বিনীত অনুরোধ জানিয়েছে যে সাধারণ মানুষের সমস্যাগুলি যেন একটু বিবেচিত করা হয়। তিনি উল্লেখ করেছেন, অনেক হতদরিদ্র পরিবার আছে যারা জরিমানার টাকা দিতে হিমশিম খেয়ে যায়। এই অভিযোগটি সামনে আসার পর তুফানগঞ্জ ট্রাফিক পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। আইন প্রয়োগকারী সংস্থা নিজেদেরই যদি আইনের প্রতি শ্রদ্ধাবোধ না থাকে, তাহলে সাধারণ মানুষের কাছ থেকে তা কিভাবে আশা করা যায়? এই বিষয়ে কর্তৃপক্ষ দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত বলে মনে করেছেন অনেকে।